সবাইকে নমস্কার ও আদাব। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলা আমরা রেডি হয়ে বেরিয়ে পড়ছি মারে নিয়ে হাসপাতালে যাবো। মার কিছুদিন ধরে হচ্ছে দাঁতে ব্যথা, এতদিন তো পূজা ছিল সেই জন্য যাইতে পারি নাই, আর কালকে পূজা শেষ হয়েছে সেই জন্য ভাবলাম যে আজকে যাই মারে হাসপাতালে ডাক্তার দেখে নিয়ে আসি। এই যে মা আর মামুনি হচ্ছে বাবার সাথে রয়েছে বাড়িতে। আমরা যে অটো পেয়ে গেছি। আমরা মির্জাপুরে এসে পড়ছি। আমরা তো মির্জাপুরে এসে নামছি, আর ওই পাশ দিয়ে গাড়ি ঘোড়া বেশি তো সেজন্য ভিতর দিয়ে আসছি। আর মানে যে জায়গায় ডাক্তার দেখাবো সেটা হচ্ছে সামনে, এই যে দিক দিয়ে মাঝে মধ্যে আসা হয়, এই যে দিক দিয়ে আসা যায়, আবার যে পাশ দিয়ে আসলাম এই দিক দিয়ে আসা যায়। আর এই যে সামনে রাস্তা, মেন রাস্তা। আজকে রোদ উঠছে অতিরিক্ত। আমরা এই যে এসে পড়ছি, এই যে ভিতরে ঢুকছি। আর যে জায়গায় ডাক্তার দেখবো সেটা হচ্ছে দ্বিতীয় তলায়। এই জায়গায় ছিলাম, এই জায়গায় আজকে ডাক্তার আসে নাই, মানে এটা মাঝে মাঝে আর কি বন্ধ থাকে, সব সময় আর কি খুলে না। এই দেখা যায় যে রুগী থাকলেও সময়তে আসে না, আবার এমনি তো আসে না। এখন দেখি ওই পাশে আরেকটা আছে, ওইটাই যাব। আর রাস্তায় আসার সময় মামার সাথে দেখা হলো, যেটা হচ্ছে মামা শ্বশুর, মা কথা বলতেছে। মামার সাথে যে দেখা হয়েছে কথাটা তো বললাম, পরে আবার মামা বললো যে ওই পাশে নিয়ে যাই। এই যে পাশে ভিতরে আরেকটা আছে, এখন যাই। ডাক্তার হচ্ছে ভিতরে।
এই পাশে মার ডাক্তার দেখানো শেষ হয়েছে, ব্যথা তো সেই জন্য আর এখন তেমন কিছু করবো না, ওষুধ দিয়ে দিছে। ব্যথাটা কমার পর তিন দিন পরে আবার আসতে বলছে। আর ভিতর ভিডিও করার সমস্যা, সেই জন্য আর ভিডিও করি নাই। এই জায়গায় থেকে মার জন্য ওষুধ নিয়ে যাবো, ওষুধ লিখছে, ওষুধ কিনা শেষ। এখন ওই পাশে কিছু বাজার করে তারপর বাড়িতে চলে যাবো। আর মামা ওই পাশে কাজ আছে সেজন্য যাইতেছে, মামার সাথেই ছিল। আমাদের বাজার করা হয়েছে, এখন বাড়িতে যাবো গা। এই পাশে যে পান নিতেছি, আমরা যে গাড়িতে বইছি, আর পুরা রাস্তায় যেরকম জ্যাম, আমরা জায়গা থেকে কাঁচা বাজার করলাম ওই জায়গা থেকে শুরু করে পুরাটাই। এই যে আমরা এখন এই যে হাইটে যাইতেছি, আমরা যে গাড়িতে চড়ছিলাম ওই গাড়িওয়ালা বলছে যে বরদাম যাইব, তো চড়ছি, মানে বরদাম হ্যাঁ আবার শেওড়াতলের দুইজন লোক নিছে। বরদাম তো আমরা সবসময় দোকানের ওই জায়গায় নামি, সে আবার আমাদের স্কুল করে জায়গায় নামিয়ে দিছে। এখন আমাদের এই পর্যন্ত হাইটে যাইতে হইব। পরে বললাম, পরে ড্রাইভার বলতেছে যে না আমি শেওড়াতল যাবো, আপনার এই জায়গায় নামেন। পরে আর কি করবো, এই জায়গায় নামলাম, মানে বাইরে পর্যন্ত হাইটে যাই। আমরা তো মির্জাপুর গেছিলাম, আর অনেক আগে আইছি, আইসে জিরাইছি। এই দেখেন রোদ আছে, তার মধ্যে এরকম ডাকাডাকি করবানছে আকাশে। এই যে রোদ আর বৃষ্টি দুটো সমান হইলে ভালো হইতো না মুক্তা, যে গরম।
তাহলে শিয়ালের বিয়ে হইতো।
এই পাশে আবার বাতাস আছে, এই যে এইদিকে হালকা মেঘলা করছে, আর এইদিকে যে রোদ, এই যে এদিকে মেঘলা। আর যদি একটু বৃষ্টি নামতো তাহলে ঠান্ডা হয়তো, এত গরম আর রোদ থাকা যায় না। আর এই যে জায়গায় বাতাস তো সেই জন্য সবাই যে বসে গল্প করতেছে, যে সবাই পাশে কাজ করতেছে, আমিও যাই। দুয়ারে ই রয়েছে সবকিছু উঠিয়ে তারপর আবার স্নান করবো।
হুম।
এই যে হালকা বাতাস ছাড়ছে, আর ডাকাডাকি তো আকাশে করবারই নিয়েছে।
এই যে আস্তে আস্তে বাতাস বার বানাইছে, দেখেন কি বাতাস। মানে যেরকম গরম ছাড়ছিল এরকম বাতাস ছাড়ছে।
ভালোই লাগতেছে।
হুম, আর গাছগুলো নড় বানছে দেখে এত ভাল লাগবানছে।
আকাশে ছেড়ে
দেখেন ধানগুলো কত সুন্দর করে নড়তেছে বাতাসে। দেখেন এই যে কিরকম বাতাস, যে মনে হচ্ছে মানুষ সহ উড়িয়ে নিয়ে যাইব। আর এমনি তো সব সময় দেখাই, কিন্তু এখন বাতাসের জন্য আর কি দেখাইতেছি। ওই জায়গায় ঘাসগুলো কত সুন্দর হয়ে গেছে। এখন বাতাস একটু ঠান্ডা, আর বাতাসটা মানে ঠান্ডা বাতাস, এত সময় গরম আছে জানে। এই ধান খেতের এগুলো আমার বেশি ভালো লাগছে। আপনারা কাছে থাকলে বেশি বিশ্বাস করতেন যে ধানগুলো যে কত সুন্দর করে বাতাসে যে নূর বানাইছে।
ওই যে বিছেদ লোক আরে মনে
হুম, মানে একবার এদিকে হেলে এবার এদিকে যে ঢেউয়ের মতো ঢেউ খেলে যেরকম ওরকম।
নদীর ওই
হুম, তাহলে দিয়ে রাখি পরে।
গান ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, দে পাল তুলে দে মাঝি হেলা করে যাব।
এই যে এরকম করে পুরাটা ইয়ের মধ্যে বাতাসে যে দোল খেয়ে বানছে, ঢেউ খেলায় ঢেউ খেলানোর মতো।
মেঘটা দেখেন কেমন আকাশের মতো হয়েছে, আর এই যে পাশে লাল দেখা যায় এই জায়গায় সূর্য। আর বাবা মা মামুনি নিয়ে নিমন্ত্রণে গেছে, আমি বাড়িতে একাই রয়েছি। আমার যাইতে বলছিলাম যাই নাই, ভালো লাগে না তাই। তখন তো বললাম যে বাবা মা মামুনির নিমন্ত্রণে গেছে, আর সেই জায়গায় থেকে আমার জন্য তরকারি ভাত তরকারি নিয়ে এসে দেখাই কি কি রান্না হয়েছিল। এই যে জায়গায় লাবড়া, মিষ্টি লাউ ভাজি, করলা ভাজি, চুরচুরি, তারপরে সয়াবিন রসা তরকারি। এই যে এটা হচ্ছে মাসকলের ডাল, এটা বুটের ডাল নারকেল দিয়া, এটা শুক্তোর ডাল, তারপর টকের তরকারি এসেছিলো, এটা আনে নাই। আর সাথে ভোগের প্রসাদ বা ফল ছিল, সেটা খাইছি। আর এখন ভাত খাওয়া দাওয়া করবো। আজকে আর ভিডিওটা বড় করব না। আমাদের ভিডিওটা কেমন লাগলো আপনারা সবাই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।